সেবক হাউস সংক্রান্ত বিবাদ বিতর্ক এখন অতীত। উল্টে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের পর চব্বিশ ঘন্টার মধ্যে জমির মিউটেশন সংক্রান্ত নথিপত্র রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় পঞ্চমুখ হলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের সহকারী সাধারণ সম্পাদক স্বামী বোধস্মরণানন্দজী মহারাজ। শিলিগুড়ির সেবক হাউসে নতুন করে একটি আশ্রম চালু করতে চলেছেন রামকৃষ্ণ মঠ ও মিশন কর্তৃপক্ষ। সেই সংক্রান্ত অগ্রগতি খতিয়ে দেখতে সম্প্রতি শিলিগুড়ি এসেছিলেন স্বামী বোধস্মরণানন্দজী মহারাজ। সফরসূচি থেকে খানিকটা সময় বের করে বুধবার সকালে ডুয়ার্সের ওয়াশাবাড়ি চা বাগানে এসেছিলেন স্বামীজি। বৃষ্টি ভেজা সবুজ গালিচার মতো চা বাগান দেখে মুগ্ধ তিনি। বাগানের ম্যানেজার রাজকুমার মণ্ডলের কাছ থেকে চা বাগানের তথ্য সংগ্রহ করার পর এক প্রশ্নের জবাবে স্বামীজি বলেন, সেবক হাউসে নতুন আশ্রমের কাজ হচ্ছে, খুব শীঘ্রই সেটি চালু করা হবে। এলাকার সাধারণ মানুষ বিষয়টি নিয়ে খুশি। পাশাপাশি মুখ্যমন্ত্রীর ভূমিকাও প্রশংসনীয় বলে জানিয়েছেন তিনি। ওয়াশাবাড়ি চা বাগানের খুব কাছেই রয়েছে তিস্তাপাড়ের টোটাগাঁও। তিস্তার প্লাবনে টোটগাঁওয়ের ভয়াবহতার কাহিনী শুনে সেখানকার দুর্গত মানুষদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সে বিষয়ে রামকৃষ্ণ মঠ ও মিশনের তরফে খোঁজ খবর নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। Bureau report, Daily Dooars News.
উদ্দেশ্য কিছু নেই, আমাদের এখানে কাজ ছিল শিলিগুড়িতে আমরা নতুন আশ্রম করছি, যেটা আমরা পড়েছিলেন এটা এটা সেবক হাউসে। তো এখন ওটাই কি কি করা যায় কি না করা যায় ওটাই জন্য নিয়ে এসেছি। কিছু নেই, ওটা তো ওদের সবাইকে ধরেছে তো এটাতে। বরঞ্চ আশাপাশি যারা ছিল অনেকে যারা ব্যবসা করে ওরা সবাই খুশি, সাধারণ মানুষ ওরা খুশি যে এরা ক্রিমিনাল, এরা আমাদের কাছে এক্সটর্শন করতো, এখন ওরা বেঁচে গেছে এটাতে। না না, সেটা ছিল ওনার একটু ভুল ধারণা ছিল, উনি কিছু ভুল কেউ খবর দিয়েছিল। তারপর তো যখন জানলে সঙ্গে সঙ্গে উনি তো লোক পাঠালেন, যখন মিউটেশন চব্বিশ ঘন্টার মধ্যে করে দিয়েছেন, যেটা তো আপনার তো এক বছর লাগতো, সেটা তো মানে একদিনের মধ্যে করলেন। তো করি তো আমরা তো করি। এটা একজন মহারাজ আসুক, ওটা সব খোঁজ খবর নেবে, উনি সব দেখে যাচ্ছেন।